এখন থেকে আপনি চাইলে টিকটকের লাইভ ফলোয়ার দেখতে পারবেন। টিকটকে আপনাকে কতজন লোক ফলো করতেছে, মিনিটে কতজন করতেছে, কতজন আনফলো করতেছে, A to Z সব কিছু আপনারা দেখতে পারবেন। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এই সেটিংটা দেখিয়ে দেব। তো আমি আজকে আপনাদেরকে ওমর ভাইয়ের এই আইডিটা আর কি দেখিয়ে দেবো যে ওমর ভাইয়ের মিনিটে কত ফলোয়ার আসতেছে এবং কতটা আনফলো আসতেছে, সব কিছু আপনারা জানতে পারবেন। এবং কি আপনি চাইলে আপনার নিজের আইডিটাও আপনি চেক করতে পারবেন এভাবে। তো প্রথমে আপনাদের এই কাজটি করার জন্য প্রথমে আপনাদের আসতে হবে আপনাদের মোবাইলের গুগল অ্যাপটিতে। গুগল অ্যাপটিতে আসার পর আপনাদের সামনে এরকম আসবে। তারপর আপনারা এখানে সার্চ বারে ক্লিক করবেন টিকটক কন্ট্যাক্টস। কন্ট্যাক্টস লিখে সার্চ করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এরকম আসবে। তারপরে আপনারা এখানে এই লিঙ্কে ক্লিক করবেন। এই লিঙ্কে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম আসবে। তারপর এখানে চেঞ্জ সার্চ বারে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যে আইডিটার আর কি লাইভ ফলোয়ার দেখতে চাচ্ছেন সেই আইডিটার নাম আপনাদের এখানে লিখতে হবে। তো আমি এখানে ওমর ভাইয়ের নামটা লিখে এখানে জাস্ট সার্চ করে দিব। দেওয়ার পর ওমর ভাইয়ের যে আইডিটা আছে সেই আইডিটা অটোমেটিক এখানে চলে আসতেছে। দেখেন এখানে কিন্তু মানে 5 সেকেন্ড পর পর এখানে আপনাদের ফলোয়ার চেঞ্জ হবে। দেখেন ফলোয়ার চেঞ্জ হবে, কমবে বাড়বে, এখানে শো করবে। দেখেন আপনারা লাইভ ফলোয়ার আপনারা অনেকে হয়তো বা টিকটকে দেখছেন এরকম ভিডিও, কিন্তু কখনো হয়তো বা সামনাসামনি দেখা হয়নি। তো এইভাবে চাইলে কিন্তু আপনার নিজের আইডিটাও আপনি এখানে লাইভ ফলোয়ারে দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু ওমর ভাইয়ের এই লাইভ ফলোয়ার আমি দেখতেছি, আপনারাও কিন্তু চাইলে দেখতে পারবেন এখানে এভাবে। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম টেক কন্টেন্টের ভিডিও প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেলে পাওয়ার জন্য।